হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের চতুর্থ দিন, সবাইকে ঈদ মোবারক। ঈদের তিন দিন ঘুরবো ঘুরবো করে বৃষ্টিতে কোথাও ঘোরা হয়নি, তাই আজকে জুমার নামাজের পর সিদ্ধান্ত নিলাম আমি আর আনিকা আজকে কোথাও ঘুরতে যাব। চলো, ঈদে যদি একটু ঘুরতে না বেরোয় তাকে আর ভালো লাগে? তাই আনিকা বললো তা চলো আজকে কোথাও ঘুরে আসি। তো দেখেন আজকে আমরা কোথায় ঘুরতে আসছি, একটা ঐতিহ্য জায়গায় ঘুরতে আসছি, যে জায়গাটা অনেক সুন্দর এবং আপনাদের সবারই পরিচিত। তো চলেন দেখ, আমরাও দেখি আপনাদেরও দেখাই জায়গাটা কত সুন্দর। তো চলেন, আপনারা অবশ্যই সাইনবোর্ডের নামটি দেখে বুঝে গেছেন আমরা এখন কোথায় আসছি। হ্যাঁ, আমরা এখন আসছি বাগেরহাটের ষাট গম্বুজে, যেখানে অনেকদিন পর আসলাম, তিন থেকে চার বছর পর আসলাম। অনেকদিন আসা হয় না, তাই আমি আর আনিকা আজকে সিদ্ধান্ত নিলাম যে চলো আজকে এখানেই ঘুরতে যাব শুক্রবার দিন। তাই তো চলেন আমরা ভিতরে যাই। ভিতরে যাওয়ার আগে এখানে টিকিটের ব্যবস্থা আছে, তাই আগে টিকিট কাটতে হবে, তাই আগে টিকিট টিকিট কেটে নিই, তারপর চলেন ভিতরে কি কি আছে আপনাদের দেখাই। এই যে দেখেন আনিকা টিকিট কেটে নিয়ে আসতেছে, দুটো টিকিট। এখানে প্রতি টিকিট তিরিশ টাকা করে, এক একজন তিরিশ টাকা। এই যে আনিকা টিকিট কেটে নিয়ে আসলো, এই যে এক একটি টিকিট পড়লো তিরিশ টাকা। তো চলেন টিকিটটা নিয়ে আমরা ভিতরে যাই। গেটে টিকিট দিয়ে মাত্র আমি আর আনিকা ভিতরে প্রবেশ করলাম। ঈদের চতুর্থ দিন হিসাবে আজকে অনেক লোক আছে দেখেন, যেহেতু শুক্রবার তাই অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। আর এই জায়গাটা অনেক সুন্দর, আগের থেকে অনেক উন্নত হয়েছে। তো চলেন আমরা ভিতরে যাই, আস্তে আস্তে দেখি। বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। এ মসজিদটিকে ঘিরেই পুরো বাগেরহাট গড়ে উঠেছে একটি পর্যটন শহরে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীর উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় খানজাহান আলী এই পুণ্যভূমিতে। এলাকার বিভিন্ন প্রান্তে তৎকালীন সময় শত শত নিদর্শন থাকলেও মূলত ষাট গম্বুজ মসজিদ এলাকা এবং খানজাহান আলীর মাজারে জনসমাগম থেকে সব সময়। আমরা এখন আছি বাগেরহাটের যে ষাট গম্বুজের যে মেন যে মসজিদটা তার গেটের সামনে। এই গেট দিয়েই প্রবেশ করতে হয় মসজিদের মধ্যে। তো চলেন আমরা প্রবেশ করি। প্রবেশ করতেই মসজিদটির হাতের বাম হাতে দেখবেন বড় একটি গাছ।
এবং ডান হাতেও দেখবেন সেম আরেকটি বড় গাছ আছে। দুই গাছের মাঝখানে বড় মসজিদটি অবস্থিত। আমি আর আনিকা এখন মসজিদের ভিতরে ঢুকবো, চলেন যাই। আমি এখন আছি একদম মসজিদটির মধ্যে। দেখেন, আসলে মসজিদটির সৃষ্টি একদম অলৌকিক। সৃষ্টিটা দেখলে আপনার মাথায় অনেক কৌতূহল আসবে যে একটা মানুষের পক্ষে যে এইভাবে সৃষ্টি করা কি সম্ভব। কিন্তু কথিত আছে যে এই মসজিদটি জিন দ্বারা নির্মিত, মানুষ দ্বারা নির্মিত না। এজন্যই মসজিদটির সৃষ্টি এমন। একটা মানুষের দ্বারা এমন সৃষ্টি অনেকটা অসম্ভব। দেখেন আপনারা ভালোভাবে মসজিদটির ভিতরে আপনাদের পুরো ঘুরে দেখাচ্ছি। দেখেন, বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিম অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটি গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্য শৈলী দেখলে এটি যে পীর খানজাহান আলী নির্মাণ করেছিলেন সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্য স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকে বিশ্বে ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। মসজিদের ঠিক পিছন সাইডে আপনাদের যে দিঘিটির কথা বলেছি, এখন আমরা সেই দিঘির সামনে। দেখেন, দিঘিটি অনেক বড়। দিঘিটিতে পানির সংখ্যা এখন কম, কিন্তু দিঘিটি অনেক বড়। ষাট গম্বুজ মসজিদ সংলগ্ন ঘোড়া দিঘি দর্শনার্থীদের প্রথম পছন্দের তালিকায় থাকে। চারপাশে লবণাক্ত জল হলেও এই দিঘিগুলোতে অলৌকিকভাবে রয়েছে সুপ্রিয় মিষ্টি পানি। অত্যন্ত জনপ্রিয় এই দুটি দিঘি। দিঘি দুটিকে পবিত্র হিসাবে ধরা হয়। শত শত বছর ধরে ঠাকুর দিঘিতে রয়েছে কুমিরের বসবাস। তৎকালীন সময়ে খানজাহান আলী এই এলাকায় তিনশো ষাটটি মসজিদের পাশাপাশি তিনশো ষাটটি দিঘি খনন করেছিলেন। ধারণা করা হয় এতগুলো দিঘির মধ্যে সে সময় খানজাহান আলী সর্বপ্রথম এই ঘোড়া দিঘি খনন করেছিলেন এবং এই অঞ্চলে প্রথম দিঘি এটা। বাগেরহাট জেলা সদরের ষাট গম্বুজ ইউনিয়নের সুন্দরঘোনা গ্রামে খানজাহান আলী যে হাভেলি প্রশাসনিক কেন্দ্র গড়ে তোলেন তার নিকট ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে এই ঘোড়া দিঘির অবস্থান। তৎকালীন সময়ে খানজাহান আলীর ঘোড়া দিঘি নামকরণ নিয়ে বেশ কয়েকটা প্রবাদ আছে।
একটি ঘোড়া এক দৌড়ে যত দূরে গিয়েছিল তত ততটা দীর্ঘ খনন করা হয় প্রকাণ্ড এ দিঘি। আবার দিঘি খননের খানজাহান আলীর ঘোড়ার চড়ে দিঘির চারপাশে ভ্রমণ করতেন। মেন মসজিদ থেকে বেরোয় এখন আমরা হাতের ডাইনাতে আছি। এখানে যারা ছবি তুলতে অনেক পছন্দ করেন তাদের জন্য একটি সুন্দর স্পট বানানো হয়েছে। দেখেন, যাদের ছবি তুলতে অনেক ভালো লাগে তারা এখানে এসে অনেকগুলো ছবি তুলতে পারেন। জায়গাটি অনেক সুন্দর। দেখেন আনিকা তো ছবি তোলার জন্য দাঁড়িয়ে গিয়েছে। দেখেন, যখন আপনাদের মসজিদের ভিতর ঘোরা শেষ হবে তখন মসজিদ থেকে বের হয়ে হাতের বাম হাতে একটি জাদুঘর দেখতে পারবেন। এই জাদুঘরটি অনেক পুরানো, এখানে সব পুরানো দিন ঐতিহ্য যে জিনিসগুলো এর ভিতরে আছে। আমরা টাইমের স্বল্পতার কারণে জাদুঘরের ভিতরে ঢুকলাম না। আপনারা অবশ্যই আসলে জাদুঘরের ভিতর ঢুকবেন আর পুরানো জিনিসগুলো দেখে উপভোগ করবেন। মাজারের ভিতর ঘোরা শেষে যখন আমরা বাইরে বের হলাম, আনিকা বায়না ধরলো গোল ফল খাবে। এখানে অনেকগুলো দোকান আছে, দেখেন এই ফলগুলো অনেক সুন্দর।
এই খায় দেখেন, আপনি খায় দেখেন, মিষ্টি হবে, খায় দেখেন।
কাকা, এই ফলগুলোর নাম কি? কত করে পিস? দশ টাকা পিস। আমাদের এক পিস দেন তো, আগে খাইয়ে দেখুক, যদি ভালো লাগে তখন আরেক পিস নেওয়া যাবে। দেখেন এই ফলগুলো হলো গোল ফল। মাজার থেকে বেরোয় আপনারা এখানে অনেক দোকান দেখতে পারবেন, আর এই ফল অনেক আছে। তো দেখি খেয়ে ফলগুলো স্বাদ কেমন। সবই তো ফাঁকা, ভিতরে নাই কেন কিছু?
এগুলা দেন, এগুলা তো বড়, এগুলা
খাও,
মনতে পারেন কাহিনী করতে আমার ভালো। আসেন না, গোল ফল খান। দশ টাকা পিস, দশ টাকা পিস।
হ্যাঁ খাও, কেমন? তালের মতো,
হুম,
অনেকটা তালের মতো না? কাকা, এই ফলগুলো কোন জায়গাতে আপনারা নিয়ে আসেন? সুন্দরবন। সুন্দরবন থেকে নিয়ে আসেন। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের অনেক দূরে যেতে হবে, তাই আমরা এইমাত্র মাজার থেকে বের হয়ে গেলাম আর আমরা এখনই রওনা দিব। আপনাদের আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই বেশি বেশি আনিকা কি করবে আর লাইক কমেন্ট শেয়ার দিবেন।
সাবস্ক্রাইব করবে।
আর আপনাদের কি ধরনের ভিডিও পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের ভিন্ন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি। কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।